আমি আজকে আপনাদের এখানে আসছি চমৎকার একটা আয়োজন পুরা দেশে আয়োজনের একটা সুনাম আছে আমি কিন্তু এত সুনাম সুখ্যাতি জেনে বুঝে আসি না আমি আসছি এই জায়গায় আমার কিছু ভালোবাসার ভাই আছে এই ভাইয়েরা আমাকে বলছে আশা লাগবে আগের দিন কোথায় পরের দিন কোথায় কোনো হিসাব নাই জাস্ট বলছেন ভালোবাসার দাবিতে আমি এইটা লিখে ফেলছি এই ভালোবাসার দুইটা ভাই আছে যারা আপনার এই জেলা আপনার এই আশপাশটাকে পুরো পৃথিবীর কাছে এখন চিনাইছে চেনেন ডাক্তার নাবিল ভাইকে চেনেন নোবেল ভাইকে চেনেন আপনাদের সাথে মাঠে বসে আর শুনতেছে চিনতে পারতেছেন না মুখ বান্ধা গায়ে চাদর দিয়া থাকে মানে তাকায় খোঁজার দরকার নাই আমার চোখ আবার সাংঘাতিক আল্লাহ দান করছে তো এই জন্য ওনার আব্বা আমাদের যারা সভাপতি মাহফিলের আয়োজক তাদের প্রতি তো কৃতজ্ঞতা আছেই কিন্তু এই ভাইদের দাবি এবং উপেক্ষা না করতে পারার কারণে আজকে আমি আমার অনেকগুলি না আসার কারণের মধ্যেও আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি আমি চাই যেহেতু আসছি এমন কিছু কথাবার্তা আমরা আজকে বলতে চাই যে এই যদি আমার মুখ থেকে না শোনেন এইভাবে কোরআনের কথা তো শুনছেনই কিন্তু এরকম সম্পাদিত রূপে আপনি এর আগে এই কথাগুলি শোনেন নাই এই আমি চাই এই মূল্যবান সময়টুকু আমাদের প্রপার ইউজ জানি হয় সবচেয়ে মূল্যবান ভাবে আমরা আমাদের এই কথাগুলি যেন শুনতে পারি তার আগে